যখনই ভাবি আমি তোমার কথা, তোলপাড় করে বুকে বিষণ্ণতা। একা থাকার ব্যথা আগে বুঝিনি, ও সজনী, কথা দিয়ে তুমি কথা রাখনি। ও সজনী, কথা দিয়ে তুমি কথা রাখনি। Hello my dear friends, Explain Motovlog channel থেকে আপনাদেরকে সুস্বাগত। আজকে রয়েছে আমি বিয়ানীবাজার উপজেলার একটি সুন্দর গ্রামের প্রকৃতির মধ্যে। motorcycle চালিয়ে যাচ্ছি এই গ্রাম্য রাস্তা দিয়ে। রাস্তার দুই পাশে রয়েছে অসংখ্য গাছপালা এবং দিগন্তজোড়া মাঠ। প্রিয় দর্শক, এই সমস্ত গ্রামীণ পরিবেশের মধ্যে motorcycle রাইডিং, ট্রাভেলিং, ব্লগিং আসলে সত্যি একটি অসাধারণ বিষয়। আর আপনারা যারা গ্রামে বসবাস করেন তারা তো প্রতিনিয়ত এই পরিবেশের সাথে সম্পৃক্ত। আবার যারা গ্রামের বাইরে অর্থাৎ দূর দূরান্তে যারা রয়েছেন, যেমন শহরাঞ্চলে, তাদের জন্য এই গ্রাম্য পরিবেশটা আসলে স্বপ্নের মতো। প্রিয় দর্শক, আর যারা রয়েছেন প্রবাসে, যেমন ইউরোপের বিভিন্ন দেশে, আমেরিকার বিভিন্ন দেশে এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যান্ত্রিক পরিবেশের মধ্যে, তাদের কাছেও এই গ্রামীণ পরিবেশটা হচ্ছে স্বপ্নের মতো। তো দর্শক, আজ রয়েছে আমরা বিয়ানীবাজার উপজেলায় একটি গ্রামের মধ্যে। আশা করব মোটো ব্লগিংয়ের মাধ্যমে সম্পূর্ণ গ্রামটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর। আর এই গ্রাম্য পরিবেশের মধ্যে যে জিনিসগুলো আপনারা দেখতে পাবেন, দিগন্তজোড়া মাঠ, বিশাল মাঠ, তারপর রয়েছে রাস্তার দুই পাশে সারি সারি বৃক্ষ, গাছপালা, গুল্ম ইত্যাদি বিষয়গুলো। আর সর্বোপরি রয়েছে আমার কণ্ঠস্বর, ভালোবাসার কণ্ঠস্বর, লাবণ্য কণ্ঠস্বর। আপনারা আমার কণ্ঠস্বরকে কেমন পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। দর্শকবৃন্দ, আমি চাই এক্সপ্লেইন মোটো ব্লগের মাধ্যমে বাংলাদেশের গ্রামীণ পরিবেশগুলো আপনাদের সামনে নিয়ে আসার। আপনারা একটি ইন্টারনেট কানেকশনের মাধ্যমে ঘরে বসেও দূর দূরান্তের গ্রামীণ পরিবেশ দেখতে পারেন। কেন নয়, শুরু হয়ে গেছে বাংলাদেশ সহ বহির্বিশ্বের সমগ্র পৃথিবীর মধ্যে সোশ্যাল মিডিয়ার চাঞ্চল্যকর রোমাঞ্চ পরিবেশ। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব হচ্ছে সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা দেখতে পারবেন সমগ্র পৃথিবীর চিত্র এবং সব কিছু আপনারা ঘরে বসে দেখতে পারবেন। সেই এভারেস্টের চূড়ার দৃশ্যগুলো আপনারা যদি সার্চ দেন ইউটিউবের মধ্যে, অসংখ্য অসংখ্য ভিডিও চলে আসবে।
প্রযুক্তির কল্যাণে আমরা পেয়েছি হাতের মুঠোয় সমগ্র পৃথিবী। তো দর্শক, গ্রামীণ পরিবেশের মধ্যে motorcycle driving, রাইডিং, চলাচল কেমন লাগছে আপনাদের? কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত পেশ করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনার বন্ধু মহলের মধ্যে শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক করবেন। আর এই এক্সপ্লেন moto vlog চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে ইনশাআল্লাহ এই এক্সপ্লেন লেখার পাশে, এক্সপ্লেন moto vlog লেখার পাশে রয়েছে সাবস্ক্রাইব বাটন, এই বাটনে একটা প্রেস করুন এখনই। তারপর এই বাটনের পাশেই পাবেন একটি বেল আইকন, এই বেল আইকনে একটি ক্লিক করে অল অপশনটি আপনি সিলেক্ট করে এনেবল করে রাখুন। তারপর পরবর্তী যে ভিডিওগুলো আমি ছাড়বো সেই ভিডিওগুলো আপনার কাছে অনায়াসে আপনার হোম পেজে চলে আসবে। আর আপনি একটা ক্লিক করে সাউন্ডটা যদি ভালো লাগে না, তাহলে সাউন্ড ছাড়া আপনি ভিডিওটি পুরোপুরি দেখেন। ভালোবাসেন বাংলাদেশকে, ভালোবাসেন বাংলা প্রকৃতিকে, ভালোবাসেন বাংলাদেশের বাঙালি জাতিকে। এই হোক আমাদের প্রত্যেকের মনের একান্ত ভালোবাসা এবং একান্ত কামনা। তো দর্শক, বর্তমান সিচুয়েশনে এই সমস্ত পরিবেশের মধ্য দিয়ে motorcycle driving, রাইডিং, চলাচল আসলে খুবই কষ্টকর হয়, যেহেতু বর্ষা মৌসুম, শ্রাবণ চলে গেছে, ভাদ্র মাসে চলে এসেছে। শরতের এই মিষ্টি মিষ্টি ঠান্ডা এবং মিষ্টি মিষ্টি গরমের মধ্যে এই যে motorcycle driving টা আসলে মনটা প্রফুল্ল চিত্তে ভরিয়ে দেওয়ার মতো। আমি চাই প্রত্যেকটা সময় আপনাদের সাথে সুন্দর পরিবেশে ব্যয় করার জন্য। আমাদের এলাকায় রয়েছে খরস্রোতা কুশিয়ারা নদী, সেই কুশিয়ারা নদীর পাড় দিয়ে আমি motorcycle driving করেছিলাম কোনো এক সময়ে। সেই দৃশ্যটাও আমার এই এক্সপ্লেন moto vlog চ্যানেলের মধ্যে আপনি পাবেন। অন্যান্য ভিডিওর মধ্যে প্রত্যেকটা ভিডিও বিয়ানীবাজারের আশপাশের পরিবেশ নিয়ে। তো যারা রয়েছেন বিয়ানীবাজার উপজেলার বিভিন্ন ভাই এবং বোনেরা প্রবাসে, ইউরোপের বিভিন্ন দেশে এবং আমেরিকায় এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, তারা ওখান থেকেও বিয়ানীবাজারের বিভিন্ন এলাকার চিত্র দেখতে পারেন। এই গ্রামটিও আপনাদের ভালো লাগার কথা, যেহেতু এই গ্রামের অনেক প্রবাসী ভাই এবং বোনেরা রয়েছেন ইউরোপের এবং আমেরিকার এবং মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। তো ভিডিওটি প্রিয় দর্শক এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, মনোরঞ্জন দিতে পেরেছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমি এক্সপ্লেন মোটো ব্লগের চ্যানেলের অ্যাডমিন মালিক মোহাম্মদ জাকির হোসেন আপনাদেরকে শুভেচ্ছা এবং সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এবং হিন্দু ভাই এবং বোনদের প্রতি আমার আদাব, অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি আমার শুভেচ্ছা থাকলো। আল্লাহ হাফেজ।